আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, বাড়িটির অবস্থান গোড়ান, গোড়ান খিলগাঁও। যাই হোক দর্শক, বাড়ির সামনে বারো ফিট রোড দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এলাকা, ঘনবসতিপূর্ণ। এখানে ভাড়ার অনেক চাহিদা। যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা মালিক প্রতিনিধির সাথে অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, অনেকেই অনেকদিন ধরে গোড়ান, খিলগাঁও, বাসাবো, সিপাহীবাগ এসব অঞ্চলে প্লট ও বাড়ি চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যেই আজকের কাঙ্ক্ষিত বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। দেখতেই পাচ্ছেন বাড়িটি বারো ফিট প্লাস পাঁচ ফিট রোডের মুখে, I mean corner plot. আশেপাশে বহুতল ভবনগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, প্রতিটি ভবনেই সুউচ্চ। ভিউয়ার্স, এখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। পাশেই স্কুল, কলেজ, হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, বাজার। বাজার তো এক মিনিট লাগবে পায়ে হেঁটে গেলে। ভিউয়ার্স, আপনাদের কার কীরকম বাড়ি, প্লট, ফ্ল্যাট, দোকান প্রয়োজন কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মতামত। যাই হোক দর্শক, বাড়িটিতে দুইটি বৈধ গ্যাসের চুলা রয়েছে। মাদ্রাসা ভাড়া দেয়া ছিল, এখন খালি, বিক্রি করবে সেই জন্য খালি করে দিয়েছে। এখন যারা ক্রয় করবে তারা দোকা সামনে চারটি দোকানও দিতে পারবে, প্লাস পিছনে বাসাবাড়ি আবাসিক ভাড়া দিতে পারবে। দর্শক, যারা আমার চ্যানেলে জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা ঢাকা সিটির এবং নারায়ণগঞ্জ সিটির, গাজীপুর সিটির যে কোনো জায়গায় বিজ্ঞাপন তৈরি করে থাকি। ভিউয়ার্স, যারা জমিটি ক্রয় করতে আগ্রহী তারা জমির C S S A R S city জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। জমির পরিমাণ আড়াই কাঠা, জমির পরিমাণ আড়াই কাঠা।
বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি সত্তর লক্ষ টাকা, এক কোটি সত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Till there, take care and stay safe. আল্লাহ হাফেজ।